পারছো কোয়ালিটি, ও বস অসাধারণ কোয়ালিটি সব পায়রা আছে, দেখতে পারছো। তো আমি এক এক করে লক্ষাও আছে, খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা। সাইজটা, পায়ের ফেদারটা খুব সুন্দর। এগুলো অ্যাডাল্ট পেয়ার না, একদম অ্যাডাল্ট পেয়ারের মাত্র 1300 টাকা।
হ্যাঁ, ফ্যান্সি আইটেম বেশি, ইম্পোর্টেড মাল।
যে কোনো ফ্যান্সি অর্ডার পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্টেড মাল, বাংলাদেশের বলো আর যেখানে
বাংলাদেশের মালও পাওয়া যাবে।
বাংলাদেশের মাল, তারপরে ইন্দোনেশিয়ান মাল, তারপরে ইংল্যান্ডের মাল, যেগুলো আসে বাংলাদেশ হয়ে সব মাল।
ও কোয়ালিটি, লালের সাইজ, নরের সাইজ তো সেই সাইজ, দেখতে পাচ্ছ সাইজটা অসাধারণ কোয়ালিটি, পায়ের ফেদারও অসাধারণ,
খুব সুন্দর ইউনিক কালার, এরকম পায়রা অন the demand থাকে যে বিস্কুট কালার পায়রা পাওয়া যায় কিনা এই যে বেদে হাটে।
পুরো গ্লেজ মারছে।
মেঘলা ওয়েদার তো ভালো বোঝা যাচ্ছে। এটা প্রতি বৃহস্পতিবার সপ্তাহে একদিন। টাইমটাই সকাল 5:30 থেকে শুরু করে 12টা অবধি।
হ্যালো বন্ধুরা, আমি Rahul, welcome back to my channel Majhdia Pigeon Lovers. তো বন্ধুরা আজকে চলে এসেছি মেদে। এটা একদম উত্তর চব্বিশ পরগনার মধ্যে সবথেকেই বড় হাট, দেখতে পাচ্ছ। তো আমার অনেকটা লেট হয়ে গেছে আসতে, যার জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো আজকে আমরা এখানে দেখব কেমন কেমন ফ্যান্সি পায়রার কালেকশান আছে এবং সেগুলো কী দাম রাখা হয়ে গেছে সেটাও দেখবো। আমার মনে হয় এগুলো আমার বীরনগর বাজার থেকে অনেকটাই কম দাম, অনেকটা কম দাম। এটা আছে ব্রাউন মুখী, কালারটা অসাধারণ কালার, একদম ফ্রেশ কালার। তো আর বন্ধুরা যেহেতু নতুন হাট ভিজিট করাচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করছি, আর লেট করবো না, একেতে লেট হয়ে গেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পারছো এই যে রেড কালার লক্ষা আছে, একদম সুন্দর কোয়ালিটি, দামও বলে দেবো। এটা ব্রাউন আছে, দেখতে পাচ্ছ পায়ের ফেদার, তো বন্ধুরা আজকে একটু লেট করে ফেলেছি আসতে, তার জন্য পায়রা খুবই কম আছে, দেখতে পাচ্ছ লোকজনও কম আছে। চেষ্টা করবো এর পরের থেকে সকাল সকাল আসার, তাহলে অনেক পায়রা, অনেক কোয়ালিটি পায়রা দেখাতে পারবো।
আনি তাই ব্যাগে আনি তাই এই সমস্যা।
এখানে একজোড়া মুখী আছে, এবছর ঠোঁট কালো আছে, এটার আবার দুটোরই একটু ঠোঁট কালো আছে, কিন্তু সাইজটা বেশ ভালো আছে। মুখী জোড়াটার দাম 1000 টাকা রেখেছে দাদা। সাইজটা দেখতে পাচ্ছ, একদম সুন্দর কোয়ালিটির সাইজ। এখানে এক জোড়া শার্টিন এনেছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি। পায়ের ভেতরে একটু কম আছে এটার, শার্টিনটার। এই জোড়াটার দাম 1000 টাকা রেখেছে দাদা। এখানে একটা রয়েছে, এটা কি এটা জানি না। এখানে রয়েছে আরেক জোড়া মুখী, দেখতে পাচ্ছ। এটাও না, এটা ঠোঁট কালো নেই, এটা ফ্রেশ আছে। এটার দাম কম আছে, এটা 800 টাকা রেখেছে দাদা।
তুই এমন সময় হয়েছে মালগুলো সব সেল হয়ে গেছে, গদ গদ মাল।
তাই তো দেখছি আজকে লেট হয়ে গেছে। এই লোকটা কেমন রেখেছো দাম দা? এটা কেমন রেখেছো দাম?
কোনটা
এটা
1500 টাকা,
এটা 1500 টাকা আছে। আর এইগুলো একই দাম,
এগুলো সব 500 করে পিস।
500 টাকা করে পিস আছে লক্কা। সাইজ দেখতে পাচ্ছ, 500 টাকা পিস। মেদে হাট খুবই কম দাম, লক্কা দাম 500। এই দেখতে পাচ্ছ দাদা, অনেকেই চেনো, বিন্নাগর হাটে অনেক ভিডিও করেছি। পায়রা কি সব শেষ?
আজকে সব সেল।
সব সেল। একটু মানে হাটটা কখন থেকে শুরু একটু বলে দাও।
হাটটা সকাল 6টার সময় শুরু হয়ে যায়,
সকাল থেকে মোটামুটি 10টা 11টা পর্যন্ত।
10টার ভিতর শেষ এই হাট। এই মেয়েদের হাট তাড়াতাড়ি শেষ হয়, ঠিক আছে, আর তাড়াতাড়ি শুরু হয়, আর বিনগর হাট লেটে হয়।
ও ও আচ্ছা, বিন্নগর হাট খুবই লেট হয়, ওই জন্য আমি সেই বিন্নগর টাইমে এসেছিলাম, কিন্তু এসে দেখি একদম ফাঁকা আছে, সব খাঁচা ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এরপর থেকে আমি সকাল সকালে আসার চেষ্টা করব, দেখি অন্য জায়গায় গিয়ে দেখবো কেমন করে কালেকশন আছে। এই যে দেখো,
নমস্কার
কিছু একটু বলো।
বন্ধুরা, মেদে হাটে আছি। এই যে তোমার নাম
Rahul Biswas, Majhdia pigeon lover.
আচ্ছা, Majhdia pigeon lover Rahul আজকে এসছে মেদে পায়রা হাটে। আমি তো হাটে ভিডিও বানিয়ে নিয়েছি, আমার ভিডিও করা শেষ হয়ে গেছে। এখন রাহুল তোমাদের পায়রাগুলো শখ করাবে। পাশে দীপঙ্করদার খাঁচা রয়েছে।
আরে আমার আসতে লেট হয়ে গেছে, ইসের থেকে রানাঘাট থেকে একটা ট্রেন ক্যান্সেল করে দিয়েছে।
হ্যাঁ, আজকে তো লেট হয়ে গেছে। আমি ওই জন্য বলেছিলাম যে একটু তাড়াতাড়ি আসবে, কেননা সকালে হাট বসে।
হ্যাঁ, দাদার কাছে আগে ফোন করেছিলাম, বলেছিল সকাল সকাল আসতে, আমি সকাল সকাল এসেছিলাম, কিন্তু রানাঘাট থেকে একটা ট্রেন ক্যান্সেল করে দিয়েছে, তার জন্য আসতে অনেকটা লেট। তো তাও যা আছে আজকে ভিজিট করিয়ে দেবো, এরপরে সকাল সকালই আসবো।
আজকের এই মেদে পায়রা হাটে পায়রার দাম কিন্তু অনেকটাই কম ছিল, ঠিক আছে? ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই এখন হাটটা একটু ফাঁকা হয়ে গেছে, এখন ভালো করে দেখাতে পারবে ভিডিওর মধ্যে।
আমি তো আজকেই প্রথম, ওই জন্য জানিও না কেমন কি দাম এখানে।
হ্যাঁ হ্যাঁ, বীরনগর থেকে কম।
বিন্নগর থেকে কম, তাই তো?
বিভিন্ন রকম পায়রা কোয়ালিটি কালেকশন আছে এখানে। এই যে রাইবদার খাঁচা আছে এইদিকে, পায়রাগুলো একটা করে শখ করাবে, দেখাবে।
বাহ বাহ, দাই খুব সুন্দর লাগলো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ
তাহলে বাংলাদেশে এনে দিই 10,000 টাকা জোড়া।
ব্রাউন লক্কা।
ওই তো বাংলাদেশের মালই তো।
ব্রাউন লক্ষা।
দাদা এটা কত দাম রেখেছো দাদা এই লক্কাটা?
এটা 1500 টাকা,
1500 টাকা জোড়া। আর এইগুলো,
এগুলো 600 টাকা জোড়া।
এগুলো বাজি মারা?
না না, ওড়াই
ও কেমন কি উঠবে এগুলো?
এই 7 ঘন্টা 8 ঘন্টা ওড়া আছে।
7-8 ঘন্টা উঠবে। সেট জোড়া?
সেট জোড়া আছে আর সিঙ্গেল একটা মাদি।
আচ্ছা, সেট জোড়া আছে, একটা মাদি আছে, 7-8 ঘন্টা উঠবে, 600 টাকা জোড়া। এখানে এক জোড়া মুখী আছে, খুবই সুন্দর কোয়ালিটি, একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি একদম ফ্রেশ, রানিং পেয়ার।
এই আমাদের একজন সেলিব্রিটি,
এটা নর, এটা মাদি। তা মুখী জোড়াটা কত রেখেছো ওই ব্রাউনটা?
800 টাকা।
800 টাকা জোড়া দাম রেখেছে এটার মুখিটা।
যেখানে 1500 টাকা জোড়া হয় সেখানে 800 টাকা।
হ্যাঁ, অনেক দাম অনেকটাই কম আছে। এখানে একটা লক্ষা আছে সিঙ্গেল, একটা চিলে।
হাটের দাম হাটের মতো। এটা একটু উল্লেখ করে বলে দেওয়া, ঠিক আছে, যে হাটের দাম হাটের মতো। আর এই মাল বাড়ি গেলে 1500 টাকা।
হ্যাঁ, হাটে আসলে তো কম দাম হবেই। তো এই যে দাদাকে চিনতে পারছো। দাদা এখানে প্রত্যেক হাটেই আসো নাকি? আচ্ছা, বিন্নগর হাটটা কী কী বারে বসে?
বীরনগর তোমার শুক্রবারে বসে,
ভিড় না মেদে মেদে।
ও সরি সরি, এটা মানে বন্ধুরা আমার এই বিন্নগর করতে করতে আমার মাথায় একদম বিন্নগর ঢুকে গেছে।
ওটা
এটা মেদে হাট, তাই না?
মেদিয়া হাট।
মেদে হাটটা কী কী বার বসে?
এটা প্রতি বৃহস্পতিবার, সপ্তাহে একদিন।
টাইমটা একটু বলে দাও বন্ধুদেরকে।
টাইমটাই সকাল 5:30 থেকে শুরু করে 12টা অবধি।
আচ্ছা, তোমার বাড়িও পায়রা আছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি বাড়ি থেকে অর্ডার করে ভালো পায়রা, তো সেগুলো দিতে পারবে?
অবশ্যই।
আচ্ছা, তাহলে একটু নাম্বারটা দিয়ে দাও।
7098056220।
একটু নামটা কি?
রাজীব।
রাজীব। তো দাদার নাম্বারটা দিয়ে দিলাম, দাদার নাম রাজীব। দাদা প্রত্যেক হাটেই আসে।
বাড়ি গাইঘাটা।
হ্যাঁ, গাইঘাটা।
আচ্ছা, দাদার বাড়ি গাইঘাটা, তো দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। পায়রা তো আরও অনেক অনেক এনেছিলে না? কেমন কেমন পায়রা এনেছিলে আজকে?
আমি নিয়ে এসেছিলাম পোটার নিয়ে এসেছিলাম, উড়াই লাইন ছিল, লক্কা ছিল, তোমার সিরাজ ছিল, আর মুখী ছিল দু পেয়ার, আর তোমার ছিল আছে ইয়ে কালো সিরাজ ছিল, লাল সিরাজ ছিল।
ও আচ্ছা, কালশিরা লালশিরা সব কিছুই ছিল। আমি আসতে লেট করেছি, যার জন্য কিছুই দেখাতে পারিনি। চেষ্টা করবো এর পরের দিন আরও আগে আগে আসার। তো ঠিক আছে, দাদার পুরো ডিটেলস দিয়ে দিলাম, দাদার সাথে কল করে নিও। এই যে দাদাকে চিনে রাখো।
আর আমার মূলত ফ্যান্সি আইটেমটাই বেশি। হ্যাঁ, ফ্যান্সি আইটেম বেশি, ইম্পোর্টেড মাল।
ফেন্সি পায়রাটা বেশি, যে কোনো ফেন্সি পায়রা অর্ডার পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্টেড মাল, বাংলাদেশের বলো আর যেখানে
বাংলাদেশের মালও পাওয়া যাবে।
বাংলাদেশের মাল, তারপরে ইন্দোনেশিয়ান মাল, তারপরে ইংল্যান্ডের মাল, যেগুলো আসে বাংলাদেশ হয়ে সব মাল।
আচ্ছা, হল্যান্ড পাওয়া যাবে, হল্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, সব।
তো সব রকম বাংলাদেশি মালও পাওয়া যাবে দাদার কাছে, দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এটা কি আছে?
এই যে এখানে দেখুন, এটা বিস্কুট কালার, ঠিক আছে, খেলা পায়রা। এই যে দেখুন বিস্কুট কালার,
কালার বালি
বাঁ দিকের ডানা, এই ডান দিকের ডানা।
আচ্ছা দাদা, এটা কি পায়রা? আমি কিন্তু চিনি না।
এটা হচ্ছে খেলা পায়রা, এটা তল গরম বাজির পায়রা, গরম বাজি বা নিচে বাজি পায়রা বলে সেই পায়রা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মুর্শিদাবাদ লাইন, এই যে পায়ে মোজা রয়েছে, মানে মোজা বলতে হালকা একটু লোম আছে।
এটা কি মুর্শিদাবাদ পাওয়া যায় বেশি নাকি?
হ্যাঁ, মুর্শিদাবাদে পাওয়া যায় সেই পায়রা, এখন বেলডাঙ্গা হাটে বর্তমানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই লাইনের নতুন।
এই লাইনে নতুন,
বাহ, খুব সুন্দর পায়রা।
ঠিক আছে। একদম কালার দেখুন, লাইট কালার, একদম মার্কিংটা পুরো ফুল ফ্রেশ রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, কালারটা একদম লাইট কালার, খুব সুন্দর লাগছে।
একদম বাঁধানো,
আমার তো ওরাই পায়রা সম্পর্কে নলেজটা খুবই কম, যার জন্য আমি এটা বিশ্লেষণ করে বলতে পারি না।
এ রোদ্দুর না আসলে কালার বোঝা যায় না ভালো।
হ্যাঁ,
খুব সুন্দর ইউনিক কালার, এরকম পায়রা অন the demand থাকে যে বিস্কুট কালার পায়রা পাওয়া যায় কিনা এই যে বেদে হাটে।
পুরো পুরো গ্লেজ মারছে,
আজকে মেঘলা ওয়েদার তো ভালো বোঝা যাচ্ছে না।
দেখতে পাচ্ছ কালারটা।
পায়রার চোখ
দেখতে
এটা কি চোখ? হলুদ চোখ তাই তো?
হলুদ চোখ,
আচ্ছা, হলুদ চোখের পায়রাটা।
বিস্কুট কালার।
এর দাম কেমন আছে এগুলো?
এগুলো 700 600 যেরকম খেলা হবে সেরকম দাম।
ও আচ্ছা আচ্ছা, কেমন খেলবে তাও?
এটা ধরো একতলা হাইটে বাজি মারে 5টা 6টা
একতলা হাইট থেকে 5-6টা করে বাজি মারবে।
বাজি মারবে।
দাদা, এটা কি তোমার পায়রা নাকি?
না না, এটা আমার না, পায়রাটা শখ করলাম, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, তো পায়রাটা অনেকেই চেনো না, যে ভালো করে দেখে নাও ভিডিওতে, এরপরে দেখলেই চিনতে পারবে।
এই যে ঠোঁট দেখো, ঠোঁটটা দেখো আর নোখটা দেখো, ফুল ফ্রেশ,
আচ্ছা আচ্ছা,
ফুল ফ্রেশ,
ফুল ফ্রেশ তো নট, খুবই সুন্দর।
ঠিক আছে। পায়রাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
একটু কমেন্ট করে জানাবে, যারা যারা ওরাই পায়রা বসে অবশ্যই কমেন্ট করে জানাবে। খুবই সুন্দর কোয়ালিটি। তো অভিষেক দা পায়রাটার সঙ্গে দিয়ে করে দিল। এখানে কিছু আছে সব ওরাই পায়রা, দেখতে পারছো, বিভিন্ন কোয়ালিটির ওরাই পায়রা আছে এখানে। এখানে ফেন্সি পায়রাও আছে।
এই 150 টাকা পিস,
সব দেখাবো। কেন তোমার পায়রা এগুলো? আচ্ছা, এই দাদার পায়রা। আচ্ছা, এই দাদার পায়রা। তো সবই দেখাবো আস্তে আস্তে, দামগুলো জিজ্ঞাসা করবো দাদার কাছে। কিছু সিরাজি আছে, বিগ কোয়ালিটির সিরাজি দেখতে পাচ্ছ। একটা রেড সিরাজি আছে, দেখতে পাচ্ছ সাইজ সিরাজি কটার। ফিলব্যাগ আছে, কিছু মুখী আছে, ব্রাউন মুখী। এই সিরাজিগুলোর দাম কেমন রেখেছো দাদা?
1300 টাকা পেয়ার।
1300 টাকা জোড়া।
হ্যাঁ, সিরাজি বহুত আছে,
এ তো অনেকটা বড় সাইজ সিরাজি, দেখতে পাচ্ছ বন্ধুরা সাইজটা, পায়ের ফেদারটা খুবই সুন্দর। এগুলো অ্যাডাল্ট পেয়ার না? একদম অ্যাডাল্ট পেয়ারের মাত্র 1300 টাকা। তো বলবো ও কোয়ালিটি, লালের সাইজ, নরের সাইজ তো সেই সাইজ, দেখতে পাচ্ছ সাইজটা অসাধারণ কোয়ালিটি, পায়ের ফেদারও অসাধারণ, একদম ফ্রেশ না?
এই একই দাম।
একই দাম, মালগুলো ফ্রেশ আছে, একই দাম 1300 টাকা জোড়া। তো আমার মনে হয় এগুলো আমার বীরনগর বাজার থেকে অনেকটাই কম দাম, অনেকটা কম দাম। এটা আছে ব্রাউন মুখী, কালারটা অসাধারণ কালার, একদম ফ্রেশ কালার, দেখতে পাচ্ছ।
800 টাকা।
800 টাকা জোড়া,
আছে একটাও আছে,
800 টাকা জোড়া রেখেছে।
এই কালো ছিল, ব্ল্যাক ছিল আছে,
কালো চিলেও আছে, তাহলে সব রকম আইটেমই আছে না?
সব আছে, সব।
ওরাই ফেন্সি সব আছে
এগুলো উড়া খেলা সব, কিন্তু এখানে 35 আছে,
এখানে, ওরাই খেলা সবই আছে, দেখতে পাচ্ছ। ফেন্সিও আছে। ব্ল্যাক চেলা, এটা কত রেখেছো?
800 টাকা।
800 টাকা জোড়া। লোটনও আছে না?
লোটন আছে, লোটন কালো লক্কা আছে, জ্যাকাবিন আছে, ক্যাপাসন আছে,
লোটন, কালো লক্ষা দেখতে পাচ্ছ, ব্ল্যাক লক্ষা। এগুলো কত কাঠির?
32,
32 কাঠি ব্ল্যাক লক্ষা। জোড়া কত রেখেছো দামটা?
1300।
1300 টাকা। আর একটা জ্যাকোবিন আছে,
টাকার সাথে বোম্বাই জোড়া
এটা জ্যাকোবিন? আচ্ছা, জ্যাকোবিনের সঙ্গে বোম্বাই জোড়া আছে। এটা কত রেখেছো? এটা 1000 টাকা জোড়া।
1000 টাকা।
ওই সাইডে
আর এখানে আছে গিরিবাজ, গিরিবাজ আছে আর ম্যাটটা আছে 1000 টাকা,
গিরিবাজ ম্যাডাস একদম, মানে কেমন দাম রেখেছো এগুলো? সবথেকে কম দাম কত?
500 টাকা জোড়া।
নিম্নে 500 থেকে শুরু, তাই তো? একদম 500 থেকে শুরু। ওই সাইডে দেখতে পাচ্ছি একটা বড় সাইজের লোটন আছে, পায়ের ফেদার, বড় পায়ের ফেদার আছে, ওটা একটু দেখি। ওটা কত জোড়া লোটনটা?
লোটনটা 500 টাকা পিস।
500 টাকা পিস, 1000 টাকা জোড়া। দেখতে পাচ্ছ লোটনের কোয়ালিটি একদম রাউন্ড ঝুটি, পায়ের ফেদারও অসাধারণ।
সব রকম খেলাই পায়রা, ওরাই পায়রা এখানে আছে। এই যে দাদা, দাদাকে দেখতে পারছো। দাদা নামটা একটু বলে দাও।
আমার নাম সাইদুল মণ্ডল।
সাইদুল মন্ডল। তো দাদার কাছে সব রকম ওরাই ফেন্সি সব রকম পায়রা পাওয়া যাবে, তাই তো?
সব রকম পায়রা পাওয়া যাবে।
আচ্ছা, যদি কেউ নিতে চায় কীভাবে নেবে, যদি ফোন নাম্বারটা একটু দিয়ে দাও। নাম্বার বলো।
62 97 32 71 88।
আচ্ছা, দাদার নাম্বারটা দিয়ে দিলাম। যেসব বন্ধুরা আছো যদি দাদার কাছে পায়রা নিতে চাও, সব রকমের কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম সব কোয়ালিটিতে আছে পায়রা। যদি নিতে চাও,
আছে দেখো, পরমনের বাচ্চা আছে, পরমন আছে।
পর্বন আছে, সিরাজি আছে, লক্কা আছে, লোটন আছে, সব রকম কোয়ালিটি আছে, ঠিক আছে। তো কেউ যদি নিতে চাও অবশ্যই দাদার কাছে ফোন করতে পারো, নাম্বারটা দিয়ে দিলাম। আর বলছি দাদা, যদি কেউ দূর থেকে ফোন করে ডেলিভারি কি সম্ভব হবে?
ডেলিভারি যদি আশপাশে হয় হবে, ধুরি হলে হবে না ভাই।
আচ্ছা, যদি আশেপাশে হয় তাহলে ডেলিভারি অবশ্যই হবে, বেশি দূরে হলে সম্ভব নয়, তোমাদেরই আসতে হবে এখানে। যাই হোক, সব রকম পায়রা অর্ডারও নেওয়া হবে, তাই তো? এগুলো সব বাড়ির পায়রা, সব কেনা পায়রা আছে।
বাড়ি না হয় কিনা পায়রা।
তো দাদার সাথে কন্ট্যাক্ট করো, সব, হ্যাঁ সব রকম পায়রা পাবে। দাদার সাথে কন্ট্যাক্ট করো, এই যে দাদাকে
ছিল দুজোড়া রেসার, দুজোড়া বিক্রি হয়েছে।
দেখে রাখো, দাদাকে কন্ট্যাক্ট করো, সব রকম পায়রা পেয়ে যাবে।
মেয়ে পায়রা
দেখতে পারছো এখানে একটা
সব দেশি পায়রা, এগুলো সব পর্বনের বাচ্চা সব। এগুলো 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া এগুলো। আচ্ছা, সাদাগুলো পর্বনের বাচ্চা, সাদাগুলো পর্বনের বাচ্চা আছে, 300 টাকা জোড়া। দেখতে পাচ্ছি এখানে লোটনের মতন পায়ের ফেদার আছে, পর্বন জোড়াটা 300 টাকা জোড়া রেখেছে দাম। তো আমার মনে হয় খুবই কম দাম এখানে, একদম খুবই কম দাম। তো দেখা যাচ্ছে ফোন করে যেহেতু পর্বন নিতে চাও ফোন করে নিতে পারো পর্বন জোড়া। আরও অনেক কিছুই আছে, কম দাম আছে। তো এরপরে দেখাবো এখানে দেখতে পাচ্ছ কোয়ালিটি, ও বস অসাধারণ কোয়ালিটি সব পায়রা আছে, দেখতে পাচ্ছ। তো আমি এক এক করে লক্ষাও আছে, খুব সুন্দর কোয়ালিটি। ওরাই পায়রা লাল শিরা, এটা মনে হয় লাল শিরা। কালদম আছে, কিংয়ের সাইজ অসাধারণ, কিংয়ের সাইজ দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এক এক করে দেখাবো প্রথম থেকে এবং দামগুলো দেখে জিজ্ঞাসা করবো দাদার কাছে। প্রথমে দেখতে পাচ্ছ একজোড়া সেট কিং, মনে হচ্ছে এরা ডিম পারবে। সাইজ দেখতে পাচ্ছ অসাধারণ সাইজ। এটা নর আছে, এটা মাদি আছে, দেখতে পাচ্ছ। দাদা তোমার বাড়ি এগুলো? তো পরে দাম জিজ্ঞাসা করছি, দাদা ওই সাইডে আছে, অনেক বড় এরিয়া নিয়ে দেখতে পাচ্ছ। দাদার দোকানটা, দাদা ওখানে রয়েছে। এখানে একজোড়া ব্ল্যাক লক্ষা রয়েছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি।
অসাধারণ কোয়ালিটি আছে। এটা 3500 টাকা জোড়া, দেখতে পাচ্ছ পাউডার 2500 টাকা জোড়া। পায়ের ফেদার অসাধারণ, একদম বড় সাইজের। এখানে এক জোড়া রয়েছে, এটাও পায়ের ফেদার অনেকটা লং, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটা খুব সুন্দর কোয়ালিটি, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই জোড়াটা একই দাম 2500 টাকা। এখানে একটা কিং আছে, এটা সিঙ্গেল, দেখতে পাচ্ছ, একই দাম 3500 টাকা জোড়া। কোয়ালিটি। এই কালো লক্ষাটা কত রেখেছো দাদা? কালো লক্ষা 1500 টাকা জোড়া, দেখতে পাচ্ছ। কালো লক্ষার দাম খুবই কম, 1500 টাকা জোড়া। এখানে এক জোড়া লাল পটার আছে, দেখতে পাচ্ছ পায়ের ফেদার,
লাল দুটো 3000 টাকা।
3000 টাকা দাম রেখেছে দাদা। খুবই সুন্দর কোয়ালিটি আছে। দাদা লোটন জোড়াটা? লোটন জোড়া 1800 টাকা দাম রেখেছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি, পায়ের ফেদার, বডি সাইজ, 1800 টাকা দাম রেখেছে দাদা। আরেক জোড়া লক্ষা আছে এখানে, দেখি এইটার দাম কত। এই একই দাম এই লক্ষাটা 1500, ও 1600 1800, দেখতে পাচ্ছ। পায়ের ফেদারও আছে এটার, লেজটা খুবই সুন্দর, একদম থালার মতো। এখানে আছে একটা কালদম, দেখতে পাচ্ছ কোয়ালিটি কালদমের, 800 টাকা দাম রেখেছে এটা সিঙ্গেল। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ তিনটে সিরাজি রয়েছে, ইয়েলো সিরাজি, দেখতে পাচ্ছ সাইজ একদম ফ্রেশ মার্কিন, অ্যাডাল্ট পেয়ার, পায়ের ফেদার দেখতে পাচ্ছ, পায়ের ফেদার, বডি সাইজ অনেকটাই লং আছে সাইজটা। এখানে একটা আছে সিঙ্গেল, দেখতে পাচ্ছ কোয়ালিটি ফ্রেশ, মাত্র 1500 টাকা জোড়া দাম রেখেছে এটার। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এক জোড়া লোটন আছে, টপ কোয়ালিটি, একদম সুন্দর ঝুটি দেখতে পাচ্ছ, পায়ের ফেদারও দেখতে পাচ্ছ, অনেকটা লং আছে। দাদা এই লোটন জোড়াটা কেমন দাম রেখেছো? দাদা লোটন জোড়াটা কেমন দাম রেখেছো? লোটনটা কেমন দাম রেখেছো? 2500 টাকা দাম রেখেছে দাদা, সুন্দর কোয়ালিটি আছে। এখানে একটা সিঙ্গেল লক্ষা আছে, ডবল কাঠির, পায়ের ফেদার অসাধারণ, বড় সাইজের পায়ের ফেদার আছে, সাইজটা অনেক বড় আছে। এখানেও অনেক রকম কোয়ালিটির ফ্যান্সি পায়রা আছে, অনেক কটা কিং আছে, কালো কিং, সাদা কিং দেখতে পাচ্ছ, বড় সাইজের আছে, দেখতে পাচ্ছ কালো কিংয়ের সাইজটা, সাদা কিংও আছে। দেখো কালো জোড়াটা 4000 টাকা দাম রেখেছে, সাদা জোড়াটা 3000 টাকা দাম রেখেছে। দেখতে পাচ্ছ এই জোড়া, এই একটা জোড়া সাদা কিং, এই একটা জোড়া 3000 টাকা দাম রেখেছে। আর এটা কালো কিং, এটা মাদি, এটা নর, এটা 4000 টাকা দাম রেখেছে দাদা, একদম বড় সাইজের আছে। এখানে কিছু মুখী আছে, কালো মুখী 800 টাকা জোড়া আছে, দেখতে পাচ্ছ কালো মুখী। লাল মুখী একটা সিঙ্গেল রয়েছে, সিঙ্গেল মাদি, দাম রেখেছে 1000 টাকা। এখানে রয়েছে জাকোবিন, দেখতে পাচ্ছ সুন্দরী এক জোড়া জাকোবিন, ফিলব্যাগ আছে, দেখতে পাচ্ছ ফিলব্যাগটা, সেট জোড়া, এই একটা, এই একটা, এই জাকোবিন দেখতে পাচ্ছ একদম মুখ ঢাকা রয়েছে জাকোবিনটার। এটা নর, এটা মাদি।
একজোড়া সুন্দরী আছে বড় সাইজের জোড়া, সেট জোড়া এটা আর এটা। এখানে কিছু সিরাজি আছে, আমি দামটা বলছি না, জিজ্ঞাসা করে দামটা লিখে দেবো স্ক্রিনে। রেড সিরাজি, ব্ল্যাক সিরাজি, দেখতে পাচ্ছ কিছু ব্ল্যাক সিরাজি আছে। এখানে রয়েছে কিছু ওরাই পায়রা। এখানে দেখতে পাচ্ছ সাদা লক্ষা আছে, 1200 টাকা দাম রেখেছে। এক জোড়া কালো লক্ষা আছে, এই জোড়াটা 1500 টাকা আছে, কালো লক্ষা জোড়া 1500 টাকা দাম রেখেছে। এখানে একটা সুন্দর কোয়ালিটির লক্ষা রয়েছে, দেখতে পাচ্ছ থালার মতো সাইজ, লেজের কোয়ালিটিটা। এটা একটা দাম 1000 টাকা রেখেছে, ডবল কাঠির, দেখতে পাচ্ছ ডবল কাঠির লেজ, একটা দাম 1000 টাকা রেখেছে। এটা সিঙ্গেল, ওই দুটো জোড়া, ওই জোড়া দুটো 1200 টাকা রেখেছে জোড়া, এটা 1000 টাকা।